আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন কিংবা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। বন্ধুরা, উনিশতম উনিশতম নিবন্ধনের জন্য নিজেকে যেভাবে আপনারা প্রস্তুত করবেন, আমি আজকে আপনাদের স্কুল পর্যায়, স্কুল পর্যায় দুই এবং কলেজ পর্যায় তিনটি পর্যায় সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সামনে আমি আজকে সাতটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো জানা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। বন্ধুরা, যারা আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনারা পরীক্ষা দিতে যাচ্ছেন, তো তাদের জন্য এই সাতটি বিষয় কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে এবং হচ্ছে এই বিষয়গুলো জেনে আপনাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। এক নম্বরে হচ্ছে কোন বই পড়বেন, দু নম্বর হচ্ছে কোন টপিকগুলো পড়বেন এবং তিন নম্বর হচ্ছে আমার চ্যানেলে কোন কোন বিষয়ের উপর আপনারা সাজেশন পাবেন এবং চার নম্বর হচ্ছে পেইড যে কোর্সগুলো রয়েছে, অনেকে যে পেইড কোর্সগুলো করায় সেগুলো করবেন কিনা এবং পাঁচ নম্বর হচ্ছে কত ঘন্টা করে পড়বেন এখন থেকে এবং ছয় নম্বর হচ্ছে রিটেন সহ পড়বেন কিনা এবং সাত নম্বর হচ্ছে সার্কুলার কবে হবে উনিশতম নিবন্ধনের। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং উনিশতম নিবন্ধন সহ প্রাইমারি এবং অন্যান্য জব জবের হচ্ছে ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এক নম্বরে আমি আপনাদেরকে যেটি বলবো যে বিষয়টি, সেটি হচ্ছে যে কোন বই আপনারা পড়বেন। আমি এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি এবং আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি প্র্যাকটিক্যালি যে কোন বইটি আপনাদের জন্য ভালো হবে। আমি এখানে কিন্তু প্রফেসরসের বই দেখিয়েছি এবং হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিসের বই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, গাজী মিজানুর রহমান স্যারের বই এটি। তো আমি কিন্তু বলেছিলাম যে গাজী মিজানুর রহমান স্যারের বইটা প্রফেসরসের বই থেকে কিন্তু একটু ভালো আছে, মানে সাজানো গোছানো বই আছে। তো আপনারা যেটি ভালো লাগে, যে বইটি ভালো লাগে ওই বইটি পড়তে পারেন। তবে এটি একটি বিষয়, সবাই কিন্তু এই জায়গায় একটি ভুল করে, সেটি হচ্ছে যে উনিশতম নিবন্ধন মনে করুন সামনে রয়েছে, অনেকে কিন্তু অপেক্ষা করতেছেন যে উনিশতম নিবন্ধনে সার্কুলার হবে এবং তারপর আপনারা বই কিনবেন, তারপর হচ্ছে আপনারা পড়া শুরু করবেন। এটি কিন্তু সবচাইতে বড় ভুল। আপনারা যারা এই যে জবের পরীক্ষাগুলোতে আমরা যারা অংশগ্রহণ করি তাদের মধ্যে সবচেয়ে তাদের ভিতরে এটি হচ্ছে সবচেয়ে বড় ভুল যে নতুন এডিশনের বই নেওয়ার জন্য অপেক্ষা করে এবং নতুন এডিশনের বই থেকে পড়ে। আমি আপনাদেরকে যেটি সাজেস্ট করব প্রথমে সেটি হচ্ছে যে আপনাদের কাছে যে পুরাতন বইটা, যার হাতে যে বইটি রয়েছে, আমি যেটি বললাম যে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস এই বইটি যে আপনাদের পড়তে হবে পড়তে হবে এমন কিন্তু নয়। আপনাদের হাতে যে বইটি রয়েছে আঠারোতম নিবন্ধনে আপনারা যেটি পড়েছিলেন অথবা অন্যান্য জবের জন্য আপনারা যে বইটি পড়েন, যদি উন্নত মানের ভালো একটি পর্যায়ের বই হয়ে থাকে তাহলে আপনারা ওই বই থেকেই পড়বেন জাস্ট, আর কিছু না। বন্ধুরা, দুই নম্বরে আমি যেটি আলোচনা করবো সেটি হচ্ছে যে কোন টপিকগুলো পড়বেন। বন্ধুরা, আঠারোতম নিবন্ধনে আপনাদের যে টপিকগুলো ছিল সেই টপিকগুলো আপনারা ধরে ধরে পড়বেন। উনিশতম নিবন্ধনের জন্য কিন্তু আলাদা কোনো টপিক মানে আসবে না বা চেঞ্জ হবে না। সেই উনিশতম আঠারোতম নিবন্ধনের যেই টপিকগুলো ছিল জাস্ট ওই টপিকগুলোই আপনারা উনিশতম নিবন্ধনের জন্য পড়বেন। অর্থাৎ আপনাদের স্কুল পর্যায়ে ধরুন যে টপিকগুলো ছিল, আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিবেন সেই সাবজেক্টের যে টপিকগুলো ছিল সেগুলো পড়বেন। স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে এই তিনটি পর্যায়ে যার যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী আপনারা ইন্টারনেট থেকে কিন্তু আপনার আঠারোতম নিবন্ধনের যেই মানে সার্কুলার যখন হয়েছিল তখন কিন্তু এই সিলেবাস দিয়েছিল, সেই সিলেবাসটা আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা সেখান থেকে সেই টপিকগুলো ধরে ধরে পড়বেন। বন্ধুরা, তিন নম্বরে আমি যেটি আলোচনা করবো সেটি হচ্ছে যে আমার চ্যানেলে কোন কোন বিষয়ের উপর আপনারা সাজেশন পাবেন। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আপনারা ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং হচ্ছে বাংলা ব্যাকরণ এই চারটা বিষয়ের উপর কিন্তু আপনারা সাজেশন পাবেন। আমি কিন্তু অলরেডি ইংরেজি সাজেশনগুলো দেওয়া শুরু করে দিয়েছি এবং আমার চ্যানেলে কিন্তু অলরেডি পাঁচটি ভিডিও আপলোড হয়েছে ইংরেজির এবং সাধারণ জ্ঞানেরও কিন্তু দুই একটি ভিডিও আপলোড হয়েছে অন্যান্য বিষয়ের উপর। তো আমি আশা করি আমার চ্যানেলে যেই সাজেশনগুলো আসবে এই সাজেশনগুলো আপনারা ফ্রিতে পাবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের হচ্ছে মানে একদম পিডিএফ ফাইল সহ আমি আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই সাজেশনগুলো থেকে কিন্তু আপনারা ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ পরিমাণে কিন্তু কমন পাবেন। নিবন্ধন শুধু নয়, প্রাইমারি এবং অন্যান্য যে অধিদপ্তরগুলো চাকরির যে পরীক্ষাগুলো হয় সব চাকরি পরীক্ষার জন্য কিন্তু আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ রুলসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করতেছেন বা করবেন তারা অবশ্যই উনিশতম নিবন্ধন সহ যারা প্রাইমারিতে এবং অন্যান্য জব সেকশনে যারা পরীক্ষা দিবেন সর্বোচ্চ পরিমাণে কমন পাবেন ইনশাল্লাহ। তো আমি আঠারোতম নিবন্ধনে কিন্তু সাজেশন দিয়েছিলাম লিখিতর জন্য স্কুল পর্যায়ে দুইয়ের, সেখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কিন্তু প্রশ্ন কমন এসেছে, প্রায় পঁচপান্ন ষাট মার্কের কিন্তু প্রশ্ন কমন পড়েছে। যারা আঠারোতম নিবন্ধনে আমার সাজেশনগুলো ফলো করেছিলেন তারা হয়তো বা বলতে পারবেন। আমি চার নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে যে পেইড কোর্সগুলো করবেন কিনা। অনেকে কিন্তু পেইড কোর্স করে আপনাদেরকে কিন্তু মানে আমন্ত্রণ জানাবে যে এরকম পাঁচশো টাকা বা চারশো টাকা তিনশো টাকা দিয়ে পেইড কোর্সে মানে কোর্সে যুক্ত করবে এবং সেখানে কিন্তু তারা লাইভে ক্লাস করাবে অথবা আপনাদেরকে সাজেশন দিবে। এই বিষয়ে আমি যেটি বলবো আপনাদেরকে কোনোভাবেই এই পেইড কোর্সগুলোতে ঢোকার কোনো প্রয়োজন নেই। নিবন্ধনের জন্য আপনাদেরকে এক্সট্রা কোনো টাকা ব্যয় করতে হবে না, নিবন্ধনের জন্য আপনার এক্সট্রা কোনো সময় ব্যয় করতে হবে না। আপনি মনে করুন যে প্রাইভেট করতে হবে কিংবা কোচিংয়ে গিয়ে পড়তে হবে এমনটি নয়, আপনি বাসায় বসে থেকে আপনি কিন্তু প্রিপারেশন নেবেন। নিবন্ধনের প্রিপারেশন আপনি বাসায় বসে থেকে প্রিপারেশন নেবেন। আমি যেটি আপনাদেরকে বলি সেটি হচ্ছে যে একটু মনোযোগ দিয়ে শুনুন, পেইড কোর্সগুলো এগুলোতে মানে প্রবেশ করার বা এগুলোতে টাকা দিয়ে কোর্স করার কোনো রকমের প্রয়োজন নেই। যারা আপনারা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা শুধুমাত্র আমি যেই বিষয়টি বললাম, একটা হচ্ছে যে আপনারা আগের বই থেকে পড়া শুরু করে দিন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, বিভিন্ন চাকরি পরীক্ষা আসা প্রশ্নগুলো আপনারা টপিক ধরে ধরে পড়া শুরু করে দিন এবং আমার চ্যানেলে যে সাজেশনগুলো আসবে এগুলো আপনারা ফলো করুন এবং নিয়মিত পড়াশোনা করুন, আর কিছু আপনাদের কিন্তু প্রয়োজন নাই। তো বন্ধুরা, পাঁচ নম্বরে আমি আপনাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে কত ঘন্টা পড়বেন। এটি একটা গুরুত্বপূর্ণ কিন্তু বিষয় যে আপনারা কত ঘন্টা করে এখন থেকে পড়বেন। আমি কিন্তু এর আগেও বলেছিলাম আপনাদেরকে যে এখন থেকে আপনাদেরকে দু আড়াই তিন ঘন্টা করে পড়তে হবে। যারা উনিশতম নিবন্ধনে নিজেকে এক ধাপ আপনারা এগিয়ে রাখতে যাচ্ছেন, অবশ্যই আপনাদের কিন্তু এখন থেকে আড়াই তিন ঘন্টা করে পড়তে হবে, কারণ সময় কিন্তু খুবই কম। ছয় নম্বর হচ্ছে রিটেন সহ পড়বেন কিনা, এটি একটা বড় বিষয়। সেটি হচ্ছে যে রিটেন সহ পড়বেন কিনা। অনেকে কিন্তু এরকম করে থাকেন যে প্রিলি হয়ে যাবে, প্রিলিতে পাশ করব, তারপরে আমি রিটেনের জন্য প্রস্তুতি নিব।
এরকমটি যারা করে তারা কিন্তু আর রিটেনে টিকতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রে তারা রিটেনে টিকতে পারে না। এজন্য আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে যে অবশ্যই আপনারা রিটেন সহ পড়বেন, যেহেতু উনিশতম নিবন্ধনে রিটেন থাকছে। এজন্য আমি আপনাদেরকে বলবো রিটেন সহ পড়বেন। অর্থাৎ হচ্ছে আপনি যদি দু ঘন্টা প্রিলির জন্য পড়েন এখন থেকে, তাহলে এক ঘন্টা অন্তত আপনারা হচ্ছে রিটেনের জন্য রাখবেন, আপনার টপিক ধরে ধরে পড়বেন। সাত নম্বর বিষয় আমি যেটি আলোচনা করবো সেটি হচ্ছে যে সার্কুলার কবে হবে। উনিশতম নিবন্ধনের সার্কুলারটা কিন্তু এতদিন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আঠারোতম নিবন্ধনের যারা পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট কিন্তু এখনো মানে এনটিআরসি এর কর্তৃপক্ষ কিন্তু পাবলিশ করতে পারে নাই, যার কারণে কিন্তু আঠারোতম নিবন্ধনের রেজাল্ট যত পিছিয়ে যাচ্ছে আর ভাইবা যত পিছিয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে কিন্তু সার্কুলার উনিশতম নিবন্ধনের সার্কুলারের টাইমটাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো এই সার্কুলারটা কিন্তু আমি যতটুকু মানে এক্সপেক্ট করতেছি সেটি হচ্ছে যে নভেম্বরের দিকে এই সার্কুলার কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। নভেম্বরের দিকে আপনাদের উনিশতম নিবন্ধনের সার্কুলারটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে আমি এটি আশা রাখছি। তো বন্ধুরা, আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এই বিষয়গুলো যদি আপনারা মেনে আপনারা যদি পড়াশোনা করতে পারেন, তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা যারা উনিশতম নিবন্ধনের জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন এইভাবে আমি যেভাবে বললাম, তাহলে অবশ্যই আপনারা কিন্তু ইনশাআল্লাহ টিকতে পারবেন এবং উনিশতম নিবন্ধনে আপনি আপনার পছন্দের জবটিকে নিশ্চিত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো, এনটিআরসি এর নিউজগুলো এবং সকল জব রিলেটেড নিউজগুলো পাওয়ার জন্য এবং উনিশতম নিবন্ধনের সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।